আসসালামু আলাইকুম বড় ভাই, কবে আইছেন দেশের থেকে?
ওয়ালাইকুম সালাম।
বিদেশ থেকে কবে আইছেন?
আমি আসছি গতকালকে। এ তুমি হে পাশের বাসার ছেলে না?
জি, জি, জি।
পাশের গ্রামে?
জি।
তুমি এমনি বেকার কেন ঘুরতেছো?
দেশের অবস্থা খুব খারাপ, কাম কাজ কিছু নাই।
শোনো, শোনো, দেশের চিন্তা বাদ দাও, আমার কাছে একটা ভালো ভিসা আছে।
কি করমু?
তুমি যদি সৌদি যাও, 8 ঘন্টা ডিউটি, 1200 টাকা স্যালারি, 3 ঘন্টা ওভার টাইম।
জি, জি। জি। বাংলার কত এটা ভাই?
1200 টাকা যদি তুমি 3 দিয়া গুণ দাও, 30 দিয়া গুণ দিলে তোমার আইয়ে 36,000 টাকা। এক মাসে তুমি 36,000 টাকা পাইবা। থাকা খানা মালিকের উপর, তোমার কোনো খরচ নাই। কামাইবা টেয়া মিয়া, কামাইবা, রিয়াল কামাইবা। তুমি আইছো না দেশ মিয়া বেকার ঘুরতাছো। তুমি এক মাসে যদি 30,000 থাকে তোমার, তো বছর শেষে কত জানো? 3,60,000। 5 বছর কত? 16 লাখ টিয়া মিয়া। তুমি মিয়া বেকার ঘুরতাছো। এই বাইক কিনতে পারবা আমার মতো মিয়া, আইফোন চালাইবা, রোলেক্স চালাইবা, তুমি এই জায়গা সম্পত্তি সব কিনবা। তুমি মিয়া বেকার ঘুরো, তোমাদের মতো ফোলাফাইনের তো মিয়া বিদেশ খোঁজ আছে। তোমাদের কফিলও ভালো, আমার চিনা পরিচিত আছে। যাইবা না বিদেশ?
যাওয়ার তো চিন্তা ভাবনা করতাছি, আব্বার লগে কথা কই।
তো আইও, তোমার একদিন পরিবারের লগে যোগাযোগ করি।
তাইলে কালকে যান।
কবে যাইতাম মিষ্টি লইয়া বলো? ঠিক আছে, তোমার আব্বার লগে আমি কথা কইম না। তোমার আব্বা কখন থাকে বাসায়?
এই দুপুরবেলা।
ঠিক আছে, আমি দুপুরবেলা যামুনে ফল ফ্রুট নিয়ে।
ঠিক আছে।
আঙ্কেল আন্টিরে সালাম দিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যাও।